নিরুপমা গাড়ি চালাতে শেখার পর থেকেই অদ্ভুত এক নেশা পেয়ে বসেছে তাকে। দিন নেই রাত নেই, বাবার গাড়িটা নিয়ে তার বের হতেই হবে। চোরাই পথে ড্রাইভিং লাইসেন্সও পেয়েছে সে, কিন্তু একান্ত নিজের গাড়িটা এখনও পাওয়া হয়নি। নেশা যেহেতু তৈরি হয়েছে, বাবার গাড়ির তাই আর নিস্তার হচ্ছে না। পনেরো দিনের ভেতর তিনটে অ্যাক্সিডেন্ট করার কারণে তার বাবা এখন তাকে গাড়ি দিতে একদম নারাজ। কিন্তু নেশার জন্য নীরু রাতে ওর বাবার ঘুমের অপেক্ষায় থাকে। বাবা ঘুমালেই রাত বারোটা একটার দিকে সে বের হয় ফাঁকা রাস্তায় ইচ্ছে মতো গাড়ি চালাতে। ফাঁকা রাস্তায় গাড়ি চালাতেই সে ইদানিং বেশি আরাম বোধ করে, বিশেষ করে শেষ অ্যাক্সিডেন্টটার পর। প্রথম দুটোয় সে ফুটপাথের কিছু দোকানের ওপর গাড়ি উঠিয়ে দিয়েছিল, সেটার ক্ষতিপূরণ ওর বাবা দিয়ে দিয়েছিল। কিন্তু একদম শেষের অ্যাক্সিডেন্টের সময় সে একটা ক্লাস টেনে পড়া ছেলের পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিল। খোঁজ নিয়েছিল পরে, ছেলেটার পা কেটে ফেলতে হয়েছে, সারা জীবন তাকে পঙ্গু হয়ে বাঁচতে হবে।
পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা।
নীরু গাড়ি চালিয়ে যাচ্ছে আজ নিউ টাউনের দিকে। গত কয়েক রাত ধরেই সে এদিকেই আসছে গাড়ি নিয়ে।
লা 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 লা।
কেন আসছে সে জানে না, তবে সেই ছেলেটার পা সে এই এলাকাতেই নষ্ট করে দিয়েছিল। বিবেকের দংশনেই কি সে আজ বারবার ফিরে এখানে আসে? হিসেব করলে দুঃসহ স্মৃতি ভুলতে এই জায়গাটাকে পরিহার করার কথা ছিল তার। তাহলে?
আরে, এত রাতে একটা ছেলে একা একা এভাবে হাঁটছে কেন? এই ছেলে, খোঁড়াচ্ছ কেন?
হ্যাঁ, আপনাকে কোথায় যেন দেখেছি।
তুমি একা রাত দুটোর সময় রাস্তায় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো কেন? কি হয়েছে তোমার?
আমার হঠাৎ খুব পা ব্যথা করছে।
এত রাতে কোথায় গিয়েছিলে?
আমার এক বন্ধু মারা গেছে, ওকে দাহ করে আসলাম।
নাম কি তোমার?
আমার নাম দীপ্ত।
গাড়িতে ওঠো দীপ্ত, তোমাকে বাড়ি পৌঁছে দিই।
দিদি, আপনার গাড়িটা যেন খুব পরিচিত লাগে।
নীরুর বুক ধরফর করে উঠল। এই গাড়ি পরিচিত হবেই। এই এলাকাতেই দীপ্তের বয়সী এক ছেলেকে এই গাড়ি দিয়েই সারা জীবনের মতো পঙ্গু করে দিয়েছিল সে। পরে সেই ছেলেটা বিচারও পায়নি। নীরুর বাবা টাকা পয়সা দিয়ে সব ধামাচাপা দিয়ে দেয়।
তোমাকে সেধেই উপকার করতে চাইলাম, তুমি বাচ্চা ছেলে, তুমি অবিশ্বাস করলে থাক, আমি চলেই যাচ্ছি বরং।
হ্যাঁ দিদি, আপনার গাড়িতে চড়ি, আমার বাড়ি সামনে।
আচ্ছা, তোমার বন্ধু মারা গেল কিভাবে? তোমার বয়সী না?
অদ্ভুত ব্যাপার জানেন তো দিদি, ও আমাদের দ্বিতীয় বন্ধু যে এক সপ্তাহের ভেতর গাড়ি চাপা পড়ে মারা গেল। আমাদের আরেক বন্ধু আছে রবিন, ওকে কয়েকদিন আগে এক বড় লোকের মেয়ে গাড়ি চাপা দিয়ে পঙ্গু করে দিয়েছে। আপনার এই গাড়িটার মতনই দেখতে ওই গাড়িটাও, তার জন্যই তো আপনাকে দেখেই চমকে গিয়েছিলাম। তো যাই হোক, কালকে যেই বন্ধুটা মারা গেছে সে গেছিল রবিনের সাথে দেখা করতে। আসলে রবিনের এখন মন খারাপ থাকে তো, তাই আমরা একটু সঙ্গ দিই আর কি। এই রাস্তা দিয়েই দেখা করে ফিরছিল, ঠিক সেই সময় গাড়িটা চাপা দিয়ে দিয়েছে। ভীষণভাবে মেরেছে গাড়িটা। ময়নাতদন্ত করতেই রাত হয়ে গিয়েছিল। অদ্ভুত ব্যাপার হচ্ছে জানেন তো, এক সপ্তাহ আগেও আমার আরেকটা বন্ধু গাড়ি চাপা পড়েই মারা গেছে। আমরা বেশ ভয়ে আছি। আমাদের বন্ধুদের গ্রুপে তিনজন এমনভাবেই মারা গেছে।
আহারে, তোমারই তো বয়সী, তাই না?
হ্যাঁ দিদি, আমাদেরই বয়সী।
তোমার দুই বন্ধু মারা গিয়েছে আর এক বন্ধু পঙ্গু হয়েছে। তোমাদের কোনো শত্রু নেই তো? একইভাবে সবাই গাড়ি চাপা কেন পড়বে বলো? কেউ কি প্রতিশোধ নিচ্ছে? জানো, এই রাস্তায় আমারও একটা খারাপ ঘটনা আছে। আমি এক মাস আগে এই রাস্তায় দিনের বেলায় একটা ছেলের পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিলাম। ছেলেটা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছিল। আমার বাবা টাকা পয়সা দিয়ে আমাকে বাঁচিয়েছিল। ভেবেছিলাম সব মিটে গেছে। আমার গাড়ি চালানোর অনেক নেশা, কিন্তু ওই ঘটনার পর থেকে আমার বাবা আমাকে আর গাড়ি ধরতে দেয় না। আমি বাবা ঘুমোলে গাড়ি নিয়ে বের হই। তো এক রাতে বের হলাম লুকিয়ে গাড়ি নিয়ে। কি মনে হলো এই রাস্তাতেই এলাম। দেখি কি তোমাদের বয়সী কয়েকটা ছেলে জটলা করে আছে। একটা ছেলে ফুটপাতে পেট চেপে কাঁদছে। আমি গাড়ি থামালাম। ওরা আমাকে বলল, দিদি, আমাদের বন্ধুর খুব পেট ব্যথা করছে, হাসপাতালে নিয়ে যেতে হবে, একটু লিফট দিতে পারেন? আমার মায়া লাগলো জানো। আমি ওদের গাড়িতে উঠিয়ে হাসপাতালের দিকে চালাতে লাগলাম।
কিছু দূর যাবার পর ওরা আমাকে বলে উঠল, মাগি, তুই আমাদের বন্ধু রবিনের পা নষ্ট করে দিয়েছিস। তোর বাপের টাকার গরমে ওরা বিচার পেতে দেয়নি। তোর বিচার এবার আমরা করব। গত পনেরো দিন ধরে তোর গাড়ি ফলো করছি আমরা। রাতে কোথায় যাস সব দেখি। আজকে ফাঁদ পেতেছিলাম তোর জন্য এই পথে। দেখ দেখ এবার তোর বিচার করব। এই বলে ক্লাস টেনে পড়া ছেলেগুলো আমাকে জাপটে ধরে পালাক্রমে ধর্ষণ করে। তারপর তারপর গলা টিপে মেরে এই গাড়িতে ফেলে রেখে গেল।
মানে আপনি?
আমি তো একজনের পা নষ্ট করেছি। আমার সঠিক বিচার হতো আমার পা নষ্ট করে দেওয়া, কিন্তু আমাকেই নষ্ট করে মেরে ফেলল ওরা। এটা কি অবিচার নয় বলো? তাই তো মরার পরেও বাবার গ্যারেজ থেকে রাতে গাড়িটা বের করি। যারা আমাকে মেরে ফেলেছে তাদের জন্য সারা শহর ঘুরি। যখনই একজনকে বাগে পাই তার পায়ে প্রচণ্ড ব্যথা সৃষ্টি করি, যেন আমার গাড়িতে বাধ্য হয়ে ঠাঁই নেয়। আর নিজের চেহারা বদলে সুন্দরী কোনো বিদেশি নায়িকার মতো করে ফেলি। এই যে আজ আমি অন্যরকম, কিন্তু এখনই আবার নিরু হয়ে যাব।
দীপ্ত তাকিয়ে রইল নীরুর দিকে। নীরুর বর্তমান চেহারাটা বদলে নীরুর রক্তাক্ত চেহারায় বদলে গেল, যেই চেহারার হাল দীপ্ত ও তার বন্ধুদের প্রতিশোধের নেশার কীর্তি।
তারপর ওরা গাড়ি থেকে পালিয়ে ভাগতে চায়, আর আমি
দীপ্ত একটা তীব্র চিৎকার করে গাড়ির দরজা খুলে দৌড় দিল খোঁড়াতে খোঁড়াতে। পায়ে প্রচণ্ড ব্যথা ওর। এখনো জানে এক সপ্তাহের ব্যবধানে ওর বন্ধুরা কিভাবে মারা গেল। জ্ঞান থাকলেও বুঝতো গাড়ি এতক্ষণ চলছিল মনে হলেও যেখান থেকে পেতনিটা ওকে উঠিয়েছে গাড়িতে, গাড়িটা ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। এইভাবে প্রতিশোধ নিয়ে নিরুপমা একে একে সবাইকে হত্যা করে। সবশেষে মুক্তি পায় তার আত্মা।